আমি বর্তমানে নবম শ্রেণীতে পড়ি। আমি ছাত্র শিবিরের বিভিন্ন গ্রুপ ক্যাম্পেইন এবং বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করি। এর সাহায্যে আমাদের বড় ভাইয়ারা এবং বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন উপদেশ দিয়ে থাকেন। সেই উপদেশগুলো আমাকে বিভিন্ন ভালো মানুষ আমাকে ভালো মানুষ হতে, একজন যোগ্য নাগরিক হতে, একজন দক্ষ নাগরিক হতে অনেকভাবে সাহায্য করে। তাছাড়া ছাত্রশিবির আমাদেরকে পড়াশোনা করতে উদ্বুদ্ধ করে, আমাদের ধর্মীয় চেতনাকে আরও উদ্বুদ্ধ করে। তাছাড়া আমি এর সাহায্যে অনেক কিছু শিখতে পেরেছি। আশা করি আমি আশা করি যে প্রত্যেকটা ছাত্রেরই ছাত্রশিবির করা উচিত।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে। এখানে আমাদের র‍্যালি অনুষ্ঠিত হয়েছে এবি স্কুল থেকে কলেজ মোড় পর্যন্ত। আমরা র্যালিতে অংশগ্রহণ করলাম এবং এখানে এসে আমাদের বড় ভাইদের, সাবেক শিবির নেতাদের বক্তব্য শুনলাম। আমরা এখান থেকে অনুপ্রেরণা পাই আরো সামনে এগিয়ে যাওয়ার এবং শিবিরকে প্রতিষ্ঠা করার।
ছাত্র শিবিরের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন। এবং আমাদের স্লোগান হচ্ছে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি। সুতরাং ছাত্রশিবির সবসময় চায় যে একজন ছাত্রকে কিভাবে তার নিজের ব্যক্তিগত মান উন্নয়ন, ব্যক্তিগত একাডেমিক ক্যারিয়ার গঠন, সামাজিকভাবে কিভাবে তাকে সচেতন করা যায় এবং সার্বিকভাবে দেশ এবং জাতির খেদমতের জন্য কিভাবে একজন মানে গুরুত্বপূর্ণ ছাত্র এবং শুধু ছাত্র নয়, একজন দেশের জনগণ হিসাবে আধিপত্যবাদকে রুখে দিয়ে, সকল বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকে রুখে দিয়ে উন্নত এবং আধুনিক সমাজ গঠনে কিভাবে তাকে তৈরি করা যায়, এই প্রচেষ্টা সর্বদাই ছাত্র শিবিরের সূচনা লগ্ন থেকে এখন পর্যন্ত চলমান।
যাদের জ্ঞান আছে বা যারা দেশ এবং জাতিকে নিয়ে ভাবে, দেশ এবং জাতির কল্যাণে কিছু করতে চায়, সমাজের জন্য কিছু করতে চায়, পরিবারের জন্য কিছু করতে চায়, ওভারঅল নিজের জন্য কিছু করতে চায়, তাদেরকে সচেতন হতে হবে। নিজেকে যারা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে চায়, দেশের সম্পদ হিসেবে নিজেকে গড়ে তুলতে চায়, নিজের ক্যারিয়ারটাকে ভালো করতে চায় এবং দেশ বিদেশে তার কৃতিত্বের সাক্ষ্য রাখতে চায়, তাদেরকে সচেতন হতে হবে। আমি মনে করি যারা এক্ষেত্রে সচেতন বা যারা এটা নিয়ে ভাবে, আমি মনে করি এক্ষেত্রে তাদের অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হচ্ছে ছাত্রশিবির।
Islami Chhatra Shibir উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারির পর থেকে ইসলামি ছাত্র শিবিরের মৌলিক কাজ হচ্ছে ছাত্র শিবিরের মেধা বিকাশ করার মেধা বিকাশ করা এবং উন্নত নৈতিকতা সম্পন্ন ছাত্র হিসাবে একজন ছাত্রকে গড়ে তোলা। ইসলামি ছাত্র শিবিরের মৌলিক কাজ হচ্ছে আদর্শিক নাগরিক হিসাবে গড়ে তোলা। এর মাধ্যমে দেশের সম্পদ হিসাবে, দেশের যোগ্য নাগরিক হিসাবে এবং আদর্শ মানুষ হিসেবে আমরা গড়ে তুলতে চাই, যার মাধ্যমে একজন সন্তান তার পিতামাতার যোগ্য সন্তান হবে, একজন ব্যক্তি দেশের আদর্শিক নাগরিক হবে এবং সাথে সাথে একজন ভালো মুসলিম হিসাবে আমরা তাদেরকে গড়ে তুলি। আজকে বাংলাদেশে ইসলামি ছাত্র শিবির এজন্যই সকল ছাত্র এক প্রিয় কাফেলায় পরিণত হয়েছে, যার প্রমাণ আমরা পেয়েছি বিগত সময়ে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে।
সুন্দর জীবন যদি গঠন করতে হয় তাহলে ইসলামের যে আদর্শ, সুমহান আদর্শ, এটা ধারণ করতে হবে। ইসলামি ছাত্রশিবির ইসলামের সেই সুমহান আদর্শ ধারণ করে। এই জন্য এদেশের ছাত্র জনতার উচিত হচ্ছে ইসলামি ছাত্রশিবির করা।